مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم له. ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله.
আমাদের চলাফেরা সমস্ত কিছু করার তৌফিক দান করুক। নবীজির অনুসরণ অনুকরণের মধ্যে রয়েছে আমাদের মুক্তি। এটাই হলো মূল। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হয়ে আখিরাতে উঠতে চাই, তাহলে আমার
সাথে দুনিয়ার পরিবর্তন। সবসময় এক খণ্ড মেঘ মাথায় ছায়া দিত। উনি দুর্বল গাধারা বলে উঠছে, গাধা সচল হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া, উনার দুধ মা ছিল, স্তনে দুধ ছিল না, দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এবং যে সমস্ত ঘটনাগুলো আসলে এত অলৌকিক ঘটনা আল্লাহ ঘটিয়েছেন, অবর্ণনীয়। যেহেতু আল্লাহ তাআলা ওনাকে সৃষ্টি করার উদ্দেশ্যে এই দুনিয়ার সৃষ্টি, আসমান জমিন কোনো কায়নাতকে আল্লাহ সৃষ্টি করতেন না যদি মুহাম্মদকে দুনিয়াতে সৃষ্টি না করার ইচ্ছা করতেন। এই জন্য ভাই সেই নবী উম্মত করে আল্লাহ তাআলা আমাদেরকে পয়দা করছেন। উনি আজকে আমাদের জন্য মডেল। উনি হাতে বলছেন যে উনি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য উত্তম মডেল আছে আল্লাহর রাসূল। মানে সর্বক্ষেত্রে বাথরুম থেকে নিয়ে রাজপ্রাসাদ পর্যন্ত যদি পূর্ণ রাসূল অনুসরণ করা যায় তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা সাকসেসফুল হব। ওনার মতো উনি একমাত্র আছে মডেল দুনিয়ার মধ্যে, বিশ্বের দ্বিতীয় কোনো মডেল নাই যা অনুসরণ করলে দুনিয়াতেও কামিয়াবি হাসিল করা যায়, মৃত্যুর পরও জান্নাত পাওয়া যায়। যদি আমাদের দিন এবং দুনিয়া উভয় জগতের শান্তি এবং সুখ পেতে হয়, রসুলের অনুসরণ ছাড়া বিকল্প কোনো পথ নাই, কোনো মত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষের কামিয়াবি, শান্তি, সুখ রাখছেন রসুলের তরিকার মধ্যে, আল্লাহ তাআলার হুকুমের মধ্যে, রসুলের তরিকার মধ্যে। এক একটা সুন্নতের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। হ্যাঁ, আমরা সুন্নতকে মূল্য দিই না, অনেক সময় তাচ্ছিল্য করে সুন্নত তো গুরুত্বই দিই না, যে সুন্নত ছাড়া রসুলকে আল্লাহ ছাড়া রসুল ছাড়া আল্লাহকে পাওয়া যায় না, এটা আল্লাহ পাকই বলছেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের এই পবিত্র স্মৃতি বিজড়িত একটি দিন 12 রবিউল আউয়াল। ঈদে মিলাদুন নবী মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র এবং মহিমান্বিত। কোরআন তথা ইসলাম হচ্ছে এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি আদর্শ যিনি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ভূমিকায় আমাদের করণীয় সম্পর্কে অনুসরণীয় একটা শিক্ষা দিয়ে গেছে।
যা যুগ যুগান্তরে মুক্তির দিশারি হিসাবে কাজ করবে। তিনি এই বিশ্বজগতে আল্লাহর রহমত হিসাবে এসেছিলেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তিনি সব ধরনের অন্যায়, অবিচার এবং পাপাচার থেকে মুক্ত হয়ে বিশ্বের শান্তি, প্রগতি এবং কল্যাণের পথ প্রদর্শন করেছেন।
اللهم صل على.
আজকের এই সংঘাতময় বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় তার ধৈর্য, জীবনাদর্শ এবং সুন্নাহের অনুসরণ অত্যন্ত জরুরি। তিনি ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক। ইসলাম প্রচারে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বর্বরতা, কষ্ট এবং বিদ্রুপে জর্জরিত হয়েছেন। তিনি পরিতাপ এবং আফসোস করেছেন, সাথে সাথে ধৈর্য ধারণ করেছেন। কোরআনে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সুসম্পর্ক স্থাপনে আত্মনিয়ন্ত্রণের সংগ্রামে অবিচল থাকো। তো আমি আপনাদের প্রতি এই যে কোরআনের শেষ বক্তব্যটা, এটার প্রতি আস্থা রাখার জন্য, অনুসরণ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা অনেক জ্ঞানী মানুষের সামনে এই দিনটির বিষয়ে আলোচনা করার মতো জ্ঞান আমার নেই। তবে আমি বলতে চাই যে আমরা এখানে সবাই মুসলিম, আমরা চেষ্টা করব নবীজির আদর্শকে আমাদের কর্মজীবনে যেন সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি এবং সেখানে যাতে কোনোরকম অভিনয় বা ভনিতা যাতে না থাকে, যেটা পিওর অর্থে যেটা। কারণ এখানে দুইটা বিষয় আছে, একটা হলো মুনাফিক আর একটা হলো ইমানদার, তাই না? ইমানদার আর মুনাফিকের মধ্যে পার্থক্য কিন্তু খুব সূক্ষ্ম, বুঝছেন? আমি আমার একটু ভুল হইলে বইলা দেন, আমি একটু বলি যে সূরা হাদিদ তার 13 নম্বর এবং 14 নম্বর আয়াতের বিষয়ে আমি একটু বলতে চাই যে বিচারের দিনে যখন মানুষগুলা উঠবে তখন ইমানদারদের দেহ থেকে দুইটা আলো বিচ্ছুরিত হবে। হ্যাঁ, আপনারা জানেন একটা সামনের দিক থেকে আর একটা ডান দিক থেকে। তখন মুনাফিকরা যখন উঠবে তখন তারা যখন অন্যান্যদের আলো দেখবে তখন তারা নিজেরা আশ্চর্যিত হয়ে যাবে যে আমাদের আলো কই। তারা আশ্চর্যিত হবে এই কারণে যে তাদের বিশ্বাস ছিল যে আমরা তো মুসলমান, আমাদের তো আলো থাকবে। তারা উঠা দেখবে আলো নেই, বুঝছেন?
এবং তারপরে তারা ওদেরকে ডাকবে যে তোমরা একটু দাঁড়াও, তোমাদের কাছ থেকে আলো নিবে। এই আলোর পরিমাণটা আবার ভেরি করবে, কারো বেশি হবে কারো কম হবে, এটা হলো যার যার আমল অনুযায়ী আর কি। তখন তারা ডাকবে যে আমাদের আলো কই, আমরা তো তোমাদের সাথে ছিলাম, একসাথে তো ছিলাম, একসাথে চাকরি করছি, ব্যবসা করছি, চলাফেরা করছি, নামাজ পড়ছি, রোজা করছি, সবই তো একসাথে করছি, তাহলে আমাদের আলো আমলটা কই? তখন মুনাফিক ইমানদাররা নাকি তাদেরকে জবাব দিবে যে তোমরা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত করেছো। তার মানে তারা যে কোন ফাঁকে ইমান হারিয়ে ফেলছে এটা বুঝতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, নিজেকে একটু মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যে আপনি ইমানদার আছেন নাকি মুনাফিকে চলে গেছেন, এটা আপনি কর্ম দিয়ে বুঝতে পারবেন।
করে জান্নাতি মেহমান হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।